এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া কইতাছি,
সমস্যা কি? ও মা, তোমার সমস্যা কি?
দাঁড়া কইতাছি, দাঁড়া।
এই খাড়াও, তুমি অনেক খাড়াও, অনেক খাড়াও। তুমি মরে ধাইতেছো কে?
এই তুই দৌড়াইতেছিস কেন? তোর সমস্যা কি?
দৌড়ম না তো কি করমু? তোমার বাসার বাড়ি খামু?
কে আমার বাসে বাড়ি খাবি কেন? তুই আমার বাড়িতে আইছস কেন? শ্বশুর বাড়ি তুই বাপের বাড়িতে আইলি কেন? এটা ক।
আমরা তো কি করমু? তুমি তো মোরে বারবার ফোন দিয়ে বলছো তুমি অসুস্থ, তোমার প্রেশার বেড়ে গেছে, তোমার ডায়াবেটিস বেড়ে গেছে, তুমি কোন সময় যেন মরিয়ে যাও, মোরে দেখতে আয়, এই লেগে তুমি আইছি।
আমি বলি নাই, আমি বলি নাই। তরে মনে হয় স্বপ্নে কেউ কইছিল তুই এই অজুহাতে আমার কাছে আবি। আচ্ছা না হয় আমি ফোনই করলাম, না হয় আমি আইতেই কইছিলাম আমার প্রেশার বাড়ছে, আমার ডায়াবেটিস, আমি মইরা যাবো। এই জন্য কইলে কি তোরে বাপের বাড়িতে আইতে হইব?
এইটা মোর বাপের বাড়ি, আর মুই এমনতে আইবে কিডা?
এটা তোর বাপের বাড়ি না,
মোর বাপের বাড়ি না মা?
তুই তো আমার মাইয়াও না,
মুই তোমার মাইয়ে না হলে কার মাইয়ে?
তুই আমার হতিনের মাইয়া।
হায় হায়, কও কি, মোর বাপে আরেকটা বিয়ে করছে? কই তুমি তো মোরে কোনোদিন কইলে না।
সব কথা তোরে কইতে হইব। তোর মার বিয়ার আগে কি আমি জানতাম? এর পরেই না জানছি আমার ঘরে হতিন আইছে।
হায় আল্লাহ, এইটা তুমি আমারে কি শুনাইলা? মোর মা আছে, কিন্তু মোর মা কম মে কদি।
কমু না,
দেখো মুই বিশ্বাস করি না, মুই ছোটবেলা থেকে জানি তুমি মোর মা, এই বলে মিথ্যা কথা কব না কইয়ে দিলাম।
কমু না, কমু না।
তোমার সমস্যা কি? হ্যাঁ
আমার সমস্যা এখন তোর আমি মারু। ছুটতে গেল। আসিস আবার, আবার ঢুকিস ঘরে, তরে বাঁশ দিয়া বাইরে একে তোর ঠ্যাং ভাঙ্গা ফেলাম, তখন দেখুম তুই কিভাবে দৌড়াস।
এ দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, উর্মি কিসে দৌড় দিলি কা?
আব্বা, তুমি সত্যি করে কও দি কয়টা বিয়ে করছো?
তুই গতকাল আলি কদিন থাকবি সুস্থ বেনে, অন তুই দৌড় দিছস, আবার একটা অবাস্তব কথা জিজ্ঞাস। কটা বিয়ে করছি মানে? একটা বিয়ে করছি।
না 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 না, মুই গোপন সূত্রে খবর পাইছি মোর আরেক মা আছে, আর এই ঘরে যেটা আছে সেটা মোর হতি মা।
এই বেজালটা কে লাগাইছে তোরে? এই ফালতু কথাটা কে বলছে? যে
মাই কইছে, এবং কি ওই বাড়িতে যখন গেছি মোরে এত বড় একটা বাঁশ দিয়া মাইরে মাইরিয়া বাড়ি থেকে বাইর করছে। হ্যাঁ মার খাইয়াই তো মুই এই পিলে দৌড়াইতে দৌড়াইতে আইছি।
তোর মাই কইছে?
হয়।
হাড়া মিশা কথা কইছে।
মাই মিথ্যে কথা কইবে কা? মার লাগে কি তোমার কোনো শত্রুতা লিয়ে আছে নাকি?
আরে না, তোর মার বদভ্যাস, খামাখা মিথ্যা কথা বলে। এই যে একটা ফেসগি লাগাই দিছে তোর লগে আমার লগে। এই জীবনে আঙ্গ বংশের মধ্যে কেউ দুই বিয়ে করছে শুনছস? দুই বিয়ে করা ভালো? সতীনে সতীনে লাগালাগি করে। হ্যাঁ, কোন ভালো মানুষ দুই বিয়ে করে ক? আর আমি একজন সহজ সরল মানুষ, আই জীবনেও তো দুই বিয়ে করতাম না। তোর মার হলে টেনশন আছে, আবার দুই বিয়া।
মোর মা কি হইছে কদি, মোরা সহ্যই করতে পারে না। হপাই কেবল এক প্লেট ভাত লইয়া বইছি, অম্মে আইয়ে দেহি এইরকম দরজাল মহিলার মতন খাড়াই আছে, বাঁশটা লইয়া দিছে এক বাড়ি। মুই দৌড়াইতে দৌড়াইতে আইয়া পড়ছি।
বাস দইরা প্রতিবাদ করতে পারলি না, তোর গায়ে শক্তি নাই।
ওই মাতারি লগে মুই পারি, এই বুটকা তুমি পারো।
আর আমি না পারলে তুই দুনিয়া তাইছিস করতে কি? ফালতু কথা কয়। কি তোর মারছে? বেশি মারছে? অ্যাকশনে যাইতে হবে, চল তুই আমার লগে তোর মার কাছে।
কমে মাথা খারাপ, আর এক ক্লাসে খাওয়ার লেগে আবার জামু।
আরে বেকল মাইয়া, আমি যে বিয়ে করি না তার প্রমাণ করতে হবে না?
লাগবে না প্রমাণ, হ্যাঁ চাইতে মুই মোর জামাই বাড়ি জামু, যাইয়ে কয়টা নুন দিয়ে ভাত দিয়ে খামু, হ্যাঁতেই শান্তি। এনে থাইকে থেকে মার মার খাইতার মুনা।
না না না, এটার একটা বিচার করতে হবে, এটার প্রতিশোধ নিতে হবে। তুই আমার লগে চল।
তুমি কি মোর হরবারের বাসায় কথা বললা?
বরিশালের ভাষা শিখে গেছে, কি করুম?
আচ্ছা ঠিক আছে, আর কয়দিন পর তোমারও বরিশাল লই যাম, মুই গেলাম।
এই পদ্মা সেতু দিয়ে যাবো না, স্টিমারে যাবো, তুই অঞ্চল আমার লগে।
মারে যদি।
তোর আমি সামনে থাকুম, মাই খেলে আমি খামো।
আচ্ছা ঠিক আছে, তুমি সামনে আর মুই পিছনে আইতে।
তত্তরি তত্তরি আয়, তত্তরি আয়, আয়। সে তোর মা কি করে আয় দেখি আয়।
খবরদার, ওইদিকে আর আগাবি না। এই দাগ, এই দাগ দিলাম, দাগের এই পাশে না, ওখান থেকে দাঁড়ায় কথা কও।
দাগের বাইরে দাঁড়ায় কথা কমো মানে? এ তুমি কি পাইছো? নিজের মাইয়ারা দৌড়াইতেছো মারার জন্য, আবার মাইয়ারা শিখাই দাও আমি দুই বিয়ে করছি, ওই সতীনের মাইয়া। কি ব্যাপার, ঘটনা কি?
তুমি কে?
হ্যাঁ
ওমা, আমি বলে কে? এ স্মৃতিশক্তি কবে নষ্ট হয়েছে? কোয়াল বাড়ায় জুতা দি বাড়িতে ঠিক হয়ে যাইব।
কি আসামি?
স্বামী আসামি না, স্বামী।
কি পাগল ছাগল করতে আইছে। এই ঠিক করে কাও, কি কইবা?
তুমি আমার বউ, আমি তোমার স্বামী। কানে কম শোনো?
কবে বিয়ে হইছে
বিয়ে হয়েছে আজ থেকে 42 বছর আগে।
মনে পড়তেছে না তো?
এটা তোমার মাইয়া।
এই একটু আগে না তোরে দৌড়ানি দিছিলাম, তুই আবার এই ব্যাটারে লইয়া আমার বাড়ির ত্রিশ সীমানা আইছিস কে?
এই কারে বেটা কও, কারে বেটা কও? স্বামী স্ত্রীর সম্মুখ নষ্ট হয়ে যাবে বেটা কইলে। আমি তোমার স্বামী। আরে কার পাল্লায় বললাম কত? এটা আমার মাইয়া, আমার একমাত্র মাইয়া, তোমার গর্বে হইছে, তুমি আমার একমাত্র বউ। তোমার স্মৃতিশক্তি নষ্ট হইলো কেমনে? পাগলা কুত্তা কামড় দিছে?
আমারে না তো, তোমারে কামড় দিচ্ছে।
তাহলে কারে? তা আমার কামড়, আমার তো ব্রেন ঠিক আছে, আমি তো চিনি। এই যে আমার বউ, এই যে আমার মাইয়া, এই যে আমি, ঘটনা কি?
পাগল ছাগল করতে আইছে আমার বাড়িতে। তাড়াতাড়ি এগুলারে বাঁশ দিয়া বাইরে না তাড়াইলে হেনতে যাইব না।
আগেই বলছিলাম এই বাড়িতে মোরে আনা দরকার নাই, তুমি আইয়া বাড়ি বাড়ি খাও, হুদা হুদা আবার লই আইছো, তো আবার বাইরে হইবে। বাবা
বাড়ি দিয়ে থাক না, একটা বাড়ি দিলে তার আমি 10টা বাড়ি দিব। সে পাইছে কি? আমি তার স্বামী, তাকে আমি শাসন করব। তুই চুপ করে থাক।
হ্যাঁ এই আসামি, এই তোর নাম কি? তুই কোন জেলখানার থেকে আইছিস?
এই আমার নাম হারুন রশিদ। কি এর জেলখানা?
এই কিসের হারুনের রশিদ? তখন বাইরাইয়া একেবারে দাঁত চোপা সব খোলায় না দিলে ঠিক হবি না তোরা।
দিছা বাড়ি দিছাও, কেয়ামত হয়ে যাইব।
বাড়ি দিয়া চাও নে বাড়ি।
হ্যাঁ বাবা গো, বাড়ি আমার মাইয়া কই? মাইয়া মারে আমারে লই যা মা।
দাঁড়া, আমারে কয় আমার স্বামী।
আহারে কষ্টে আমার বুকটা ফাইটে যাইতাছে। কত কষ্ট করে ওরে আমি বড় করছি, আদর স্নেহ করছি, ভালোবাসছি, আর এটা কি হইলো আমার সাথে?
কি হইছে এত নেকা কান্না কান্দো কা? কিটা হইছে খুলি কও।
আমার ছাগলটারে অনেক যত্ন করে বড় করছি, ওই মাতারি রিনা খান আমার ছাগলটারে একটা বাড়ি মাইরা মাইরা ফেলাইছে। আমি এর একটা বিহিত চাই, সুস্থ বিচার চাই।
এটা হাঁটা ছিল না হাঁড়ি ছিল?
পাটা ছাগল ছিল।
এলেই তো কই এত চরিত্র খারাপ কা? হনা নিশ্চয়ই রিনা খানের লগে তোর হাঁড়া কোনো মারাত্মক লেভেলের বেয়াদবি করছে, এ কারণে বাড়ি দি মারিয়ে লেছে।
দূর, আপনি কি দিয়ে কি কন? আমার পাটা ছাগল যথেষ্ট ভদ্র ছিল, ওরে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইছি, ওই মহিলার সাথে কি খারাপ করবে?
আরে হাতে শিক্ষিত তলে হয়ে গেছে, হইয়ে তো মাইটা খাইয়ে লেছে, বুঝো না?
কিছুই বুঝি নাই, আপনি বুঝাই এখন।
মাইয়া সুন্দরী দেই মনে হয় একটু বেয়াদবি করছে, এ কারণে মারছে।
আরে না, বেয়াদবি করার কোনো সিস্টেমই নাই, কারণ ওরে তো আমি হাসি বানাইয়া দিছি।
হ্যাঁ, তার মানে খাসি বানা দিছো?
হ।
ও বুঝতে পারছি, কাড়িয়ে লেছো। তাহলে এই কামটা কিনলে করলো? তুমি কোনো চিন্তা করিও না, এর কঠোর ব্যবস্থা আমি নিতে আছি। সে কিনলে খাসিটা মারলো।
এই জন্য তো আমি আপনার বাড়িতে আইছি, আপনি এর একটা সুস্থ বিহিত আমারে কইরা দেন।
I member Nura হাগলা, যত ধরনের হাগলামের বিচার, ছাগলামের বিচার, ছাগলের বিচার, গরুর বিচার আছে, সব বিচারাই সুস্থভাবে করি। তবে হ্যাঁ, তোর বিচারটাই আলাদা পার্সোনাল ভাবে করিম।
আমি কিন্তু একটা ভরসা নিয়ে আপনার কাছে আইছি।
এই ভরসার আই তো ভরসা তোর কাছে সাইতা মারিয়ে তোর একটা কথা কই।
কি?
আর যে বাংলো বাড়িটা আছে না, এটা তুই আল্লাহ করে টোস করে দিয়া করিও, দেখবে তোর বিচার একবারে 100 100 ওই গেছে, খাসির বদলে খাসি হয়ে যাবে।
হ্যাঁ, হালার পোহালা আমার ওর বাংলো বাড়িতে যাইতে কয়, বুঝছি নিশ্চয় আমার দিকে কুনজর দিছে। সমস্যা নেই, আগে আমি আমার কাজ উদ্ধার করি, তারপর তোরে আমি খাসি বানিয়ে দেবো। ঠিক আছে মেম্বার সাহেব, আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাইতে আছি। খাসি কেমনে উদ্ধার করন লাগে আমি দেখবে খাসি তোমার বাড়িতে লই আমু।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আমি এখন যাই। তবে একটু মনে রাখেন, যে কোনো কিছুর বিনিময়ে আমি আমার ছাগলের ক্ষতিপূরণ চাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, সবকিছু আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। হ্যাঁ, তাজা গোলাপ ফুলের গেরান, বাংলো বাড়িতে যাইবো, আমি গেরানটা নিমু। যেইভাবে হোক, যেই প্রকারে হোক, রিনা খানের ঠ্যাং ধরেই হলেও হোক, আর পকেটের হইসা দিয়ে হলেও হোক, এই তাজা গোলাপ ফুলের গেরান আর নিতে হইব, ছাগলটা আনে দিতে হইব। বাইরে যাই। হ্যাঁ।
মনের বাগানে ফুটিল ফুল গো, রসিক ভ্রমরাইল না, রসিক ভ্রমরাইল না। আরে আমার মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল রে।
ঠিক আছে, ইগমা ইগমা ইগমা, আফা আফা, আর একটা ভাইও দিন না, ব্যাগানচি হারিয়ে গেছে।
আমি রসিক ভ্রমর গানটা গাইছি আর তুই তার মধ্যে নাচতেছিলি কেন?
ও না না, গান শেষ সংসার তাই ঢুকতে মারি না তো ব্যাগেন্সি হারিয়ে গেছে কই।
তোর যে আর কি হারামো আমি সেটা তুই তো এখনো জানোস না। আমার কাছে পা ধরছিস কে?
দচ্ছি একখান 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 রিকোস।
কি রিকোয়েস্ট?
আনে যে ছাগলটা মারিয়ে গেলেছেন বাড়ি দি, হেতি আর কাছে আইছিল, হেতি সুস্থ বিচার চায়। অন আইকে আপনি সুস্থ বিচার করতে পারিনি, আনের অসুস্থ বিচার করতে পারি। আনের কাছে আলে তাই হতি যাই গই, মানে হতাই যায় ডরে, কারণ আপনার কারণে তাই মেম্বারটা হয়েছি। মানে হে ছাগলের জরিমানা আপনি খালি কইবেন যে আই জরিমানা দিছি, জরিমানা আই দিব।
কেমনে?
ওই আর বাংলার ভিতরে একটা গোলাপ ফুল যাবে, এটা গ্যারান্ডা শুনতাম লাই এই লাই।
গোলাপ ফুল তো আমি বুঝি না, আমার তো গোলাপ ফুলের গাছ নাই।
আনের বাংলত না তো, এটা আর বাংলত।
ও তাই না?
হ্যাঁ।
দাঁড়া,
আল্লাহ, বিচারটা হয়ে গেছে সুন্দর মতো।
গোলাপ ফুল দিতেছি।
হ্যাঁ। ইগমা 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 ইগমা, আর মারিয়েন না, হাইছি ছাগল খাসি, ও মাগমা ও মাগমা।
রিম ঝিম ঝিম বৃষ্টি পড়ে আজকে সারা রাত, রিম ঝিম ঝিম বৃষ্টি পড়ে আজকে সারা রাত, রিম ঝিম ঝিম বৃষ্টি পড়ে। সাহস কত, আমার কাছে এসে গোলাপ ফুল চায়।
মা কত কাহিনীটা কি? তোর মা এরম হইল কা? কোনো জিনে ভূতে ধরছে?
হ্যাঁ মুই জানি না, কিন্তু তুমি মোর পিছ লইলে কে? মুই মোর জামাইয়ের বাড়ি যাইতে চাইছিলাম, যাইতে দাও নাই কে?
ওর মা তুই চলে গেলে আমি একলা, আমার গলা টিপি মাইরা থুয়ে দিব, আমার কে দেখবো?
মোর একটা সমস্যা কি?
কামলা বেটা দুটা কে কে তোরা কাম করতে যাস নাই?
গেছিলাম রাতে যে বড় বাস ওই বাস দিয়া আঙ্গ দুজন ইচ্ছা মতন বাইরেছে।
তাইলে কাম দোষ দেন, কাম কর। দেখছো এই দুটারে খেতে পাঠায় নাই, খেতে না পাঠাইয়া ফিডাইছে।
তোমাকে পারছি কে? মোরা না হয় হের বংশধর, হেগলা তো মোগ একটা রক্তের সম্পর্ক আছে, মোগপতি মার একটা রাগ আছে, কিন্তু তোমাকে লাগে মারছি কে? তোমরা তো কামলা সামলা।
আর ঠিকই তো আছে, আমরা কামলা মানুষ গেছি কামের আড্ডায়, আমরা কোন কি খেলাম তাহলে আমরা একটু শখে যাই, আমরা ওই যে জিনিসপত্রগুলো লয়ে বাইরে দেখা কাজ শখে যাওয়া লাগবে না আজকে, তোকে ওইদিকে কোনো কাজ নাই। আজকে কাজ হচ্ছে এইখানে, আজকে কাজ হচ্ছে মনে করতে মাই খাওয়া, হ্যাঁ পর কোনো কথা নাই। ওরে আরে সিঁড়ির কোনার মধ্যে কারা করা দুজনে দিয়ে বাইরে না বাইরে লো বাস দিয়া।
এই মহিলা মনে হয় পাগল হয়ে গেছে গা, কারণ পাগল হইয়া থেকে ভালো আছে। এমন পাগল আমগো নিষ্পাপ দুইটা কামলা রে কি লেগে মারলো।
এ থাম থাম, এ থাম, তোরা কামলা, তোরা মার খাইছ, আমি তার স্বামী, সে আমারও দৌড়ানি দিছে, পাইলে আমারও মারতো, আমার মাইয়েরও মারতো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তার বুঝি তার ব্রেন মনে আউট হয়ে গেছে, বুঝছস?
হইতে পারে হইতে পারে।
এখন আমরা দলে বলে যাইতে হইব, সে চারজন গেলে হয়তো ভয় পাইব।
মাথা খারাপ, মুই যামু না কইয়ে দিলাম।
মারে আর একটা বার সাজলো রে মা।
তোমার সাজ দিছি না?
আমি সামনে থাকুম, মায়ের করতে আমরা তিনজনে খাওয়ার পরে তুই খাবি, তুই একটা পিছে খা।
তুমি তো সামনেই আসিলা, মুই তো হেই সময় তত স্টপ করে পলাইছি।
আমি তার স্বামী, সে আমাকে মারুক, আমি এক নম্বরে দাঁড়াবো, তারপরে কর্মচারী দুজন দাঁড়াবে, পরে লাস্টে তুই দাঁড়াইস। চারজন ধরে লাইন ধরে আমি প্রথম থেকে মাছ শুরু করবো, পিছিয়ে তুই বাইকে যাইস।
না না, এই পিলে ওই পে মার খাওয়া দেবে না, তোমারে মারলে মোর লাগে বুঝো না? এই মুই থাকতে এই তোমারে মার দেবে, এই মুই চাইছি দেখমু, হ্যাঁ ডাক্তার।
মারে
শোনেন আমি একটা কথা কই, পাগলা গারদে ভর্তি করে নেই মহিলারে।
না না খালু, আপনি একটা প্ল্যান করছেন না, ওই প্ল্যান অনুযায়ী যাই। আসলে আমাকে তো পুরো ব্যাপারটা ধরতেইব। আপনি আগে যাইবেন, যাইয়া খালা লগে একটু বাউটাও দিবেন, আমরা পিছনটা যাই চড়াই দেবো দইরা, তারপরে আমরা হ্যাঁ হাত পা বাইন্দা মেন্টাল হসপিটাল যাব।
হ
মোর মায়ের তোমরা ধরে ধরবা কা? তোমরা তো পরপুরুষ।
তাতে সমস্যা কি? আরে আমরা তো নিয়তটা আমাকে ভালা
আর রুগী, এটা তোমার মা হয়ে গেছে রুগী,
হাতে ধরুন।
রুগী।
এখন রুগীকে যেভাবে হোক ধরতে হবে। এখন আমরা যদি না যাই এই রাতকে সে কারে বইয়া বইয়া কি মার দই দেয় কুত্তা বিলাই যাইবো, হরে সে নিজে মার্ডার হয়ে যাবে।
হ্যাঁ চলেন।
চলো দেরি করে লাভ নাই, উঠ।
মুই কিন্তু পিছনে পিছনে থাকুন কই দিলাম।
আমি
তুমি পিছনে থাকবে, মার খেলে আমরা খামো, ঠিক আছে?
ও ভাই ঠিক আছে, আরো
এই তোরা আগে আট, আমি সবার আগে যাই। আয় দে আয়, লাইনে আয়।
হ্যাঁ যান যান।
এবার তোমারে পিটামো, তুমি কি পাইছো?
হ্যাঁ
পাইছোটা কি? সবাইরে মারবা, চাকর বাকর মারবা, আমারে মারবা, মাইয়ারে মারবা, দূরাইবা। এই
কি রে ওমা,
মাইদি কথা কয় না, দেখি করতে পারো পারো
সেই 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 দেখতো দেখতো দেখতো,
সেই জন্য ওই মেয়েটা দেখেন
ধর্ম আবার যদি লাডিলে।
না না দেখ দেখ, তারা হাতে শিরা দেখি।
ও মা, মা কি হইছে?
হ্যাঁ
খালমা কি?
আরে এ তো অবস্থা খারাপ, এ শিরা খালি আপ ডাউন করতেছে, যে কোনো সময় টুকুর দিতে পারে।
হ্যাঁ
মার কি হইলে কিছুই তো বুঝতাছি না। হঠাৎ করে ব্যাপারটিরে মারতে আছে, রাগ হইতেছে, এখন আবার অজ্ঞান হইয়া পড়ে গেছে। কি হইলো আব্বা?
আমি তো বুঝতেছি না, একটু আগে আমাকেও দূরানি দিল, এখন দেখে নিজে পয়রা রইল।
খালু আভা, আমার খালা ঠিক এইরকমই খালামার মতন রোগ ছিল। হ্যাঁ মাথায় ব্যথা করতো, মাথায় প্রবলেম, হ্যাঁ পাগল হয়ে গেছে গা, তার সামনে বাড়িতে হেরা বাড়িত এমন ঘটনা মনে করেন 3-4 দিন ধরে করতেছিল। হঠাৎ একদিন ঠাস করে পড়ে গেল গা। তারপর হলে কি সে ও মানে পাগল হয়ে গেছে গা, মেন্টাল হয়ে গেছে গা। তারা হসপিটাল নেই, ডাক্তার দেখায়, কত কিছু দেখাইছি, কোনোভাবে কোনো ঠিক হয় না। আস্তে আস্তে এরকম হইতে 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 একদিন মরে গেছে।
আয় আয়, এখন আমার চিন্তা হইলো কোনো প্যারালাইসিস হইলে গেলে তো এরে চলাফেরা করাবো কেমনি?
আব্বা
প্যারালাইসিস হইলে তো শেষ, গর্বস হইয়া যাইব।
হুম
না আব্বা, এত রিস্ক নেওয়া যাবে না, মায়ের তত্ত্ব হাসপাতাল যাওয়া লাগবে,
হুম।
হ্যাঁ
নাহলে কিন্তু মার বড় একটা দুর্ঘটনা ঘটে যাইবে।
দাঁড়া দাঁড়া দে, অ্যাম্বুলেন্সের নাম্বার আসেনি আমার কাছে, আমি তো টেনশনে পড়ে গেছি।
ডক্টর অ্যাম্বুলেন্সে ফোন দাও।
দিতে আসি, কি আল্লাহ কি যে হবে। Hello ambulance.